কাছের দূরের যে যেখান থেকে ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অসাধারণ ভিডিও। আজকের ভিডিওতে থাকবে পরিবেশ দূষণ ও জলবায়ু পরিবর্তনে কি কি প্রভাব আমাদের উপরে পড়েছে সেই সম্পর্কে একটি দেয়ালিকা প্রস্তুত করবে। তো সেই দেয়ালিকাটি আমাদের বিদ্যালয়ের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর কিছু স্টুডেন্ট শিক্ষকদের তত্ত্বাবধানে তারা তৈরি করছে সুন্দর একটি দেয়ালিকা। আসলে পরিবেশ দূষণ বর্তমান সমাজের একটি গুরুত্বপূর্ণ দিক। পরিবেশ মানব জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাকৃতিক নিয়মে ভারসাম্য বজায় রেখে উদ্ভিদ ও প্রাণীদের আশ্রয় দেয়, তাদের ভার বহন করে এই পরিবেশ। কিন্তু গত কয়েক দশকে সেই পরিবেশই আধুনিক সভ্যতার নানা প্রয়োজন মেটাতে গিয়ে আসলে ভয়ানকভাবে দূষিত হয়ে পড়েছে। সেগুলো তারা সুন্দর করে উপস্থাপন করছে এবং অনেকেই অনেক ধরনের কাজ করছে। কেউ ফুল কাটছে, কেউ কবিতা লিখছে, সেই সব কিছুই এক এক করে আপনাদের সামনে উপস্থাপন করব। দেখুন এখানে কলম, বিভিন্ন ধরনের রং পেন্সিল এবং তারা সুন্দর কবিতা লিখেছে। তো কি কবিতা লিখেছে পড়বো, চলুন।
গাছ লাগাও লাগাও প্রাণ বাঁচাও, এই পৃথিবীকে রক্ষা করো নাকি? হুম, খুব সুন্দর।
আসলে আমরা সবাই আমাদের ছাত্রছাত্রীদের বা আমাদের সন্তানদের বোঝাতে হবে যে পরিবেশ দূষণটা আসলে কী। আসলে পরিবেশ দূষণটা হলো জীবজগতের চারপাশের আকাশ, বাতাস, জল, মাটি, আলো, তাপ এবং অন্যান্য জড় ও সজীব বস্তু যেগুলো পারিপার্শ্বিক প্রেক্ষাপট অনুযায়ী মানুষের তথা জীবজগতের বিকাশ সম্ভব হয়, তাই হলো আমাদের পরিবেশ। দূষিত পানি, অতিরিক্ত শব্দ, দূষিত বাতাস, ধুলো ঝড়, দাবাগ্নি, জল জনবিস্ফোরণ, বৃক্ষ নিধন ইত্যাদির কারণে মানুষের জীবন বিকাশ যখন বাধাগ্রস্ত হয় সেটাই হলো পরিবেশ দূষণ। তাহলে একটা হলো পরিবেশ, আরেকটা হলো পরিবেশ দূষণ। এখন আমরা সেভাবে পরিবেশ দূষণের উপরে কিভাবে আমরা দূষণ করেছি এবং পাশাপাশি কিছু পরিবেশ দূষণের কারণও আমরা এখানে আমাদের ছাত্রছাত্রীরা উল্লেখ করেছে। আমরা তাদেরকে বলেছি যে এভাবে তোমরা কিছু শিল্প কলকারখানা আঁকো যেগুলোর বর্জ্য পদার্থ পরিবেশকে দূষিত করে, তো তারা সেভাবে এঁকেছে।
পরিবেশ দূষণের নানা কারণ রয়েছে। প্রাকৃতিক ও মানুষের কারণে পরিবেশ দূষণ ঘটে। অপরিকল্পিত নগরায়ন, শিল্পায়ন, জনসংখ্যার ব্যাপক বৃদ্ধি, বৃক্ষ নিধন, বনভূমির অপরিকল্পিত ব্যবহার বিশেষভাবে পরিবেশ দূষণের কারণ হয়ে দাঁড়ায়। পরিবেশ দূষণে মানবসৃষ্ট কারণগুলোর মধ্যে বিজ্ঞান আশ্রিত যন্ত্র সভ্যতা, দ্রুত হারে বংশবৃদ্ধি, বসতি স্থাপনের জন্য অরণ্য নিধন, তারপরে হলো যে কলকারখানার ধোঁয়া, আণবিক পারমাণবিক প্রতিযোগিতা, ব্যাপক হারে কীটনাশকের ব্যবহার, বায়ু দূষণ, পানি দূষণ, শব্দ দূষণ, মাটি দূষণ ইত্যাদির কারণ থাকতে পারে। এই সব কিছুই পৃথিবীর পরিবেশকে আসলে নষ্ট করছে। যেমন আমাদের বিদ্যালয়ের পাশেই আছে রাস্তা, সেখানে সার্বক্ষণিক একটা শব্দ শোনা যায়, বাস, গাড়ি বা বিভিন্ন যানবাহনের, সেগুলো শব্দ দূষণ করে আমাদের বাচ্চাদের যে জীবন হুমকি স্বরূপ হচ্ছে সেই সম্পর্কেও তাদেরকে বলেছি। তারা সেভাবে দেওয়ালিকা প্রস্তুত করেছে। ওরা ওদের মতো করে দেওয়ালিকা প্রস্তুত করেছে। তারপরে আমরা এসে সেখানে শুধু তাদেরকে বলেছি যে কিভাবে কিভাবে করবে। তো কিছু কাগজ বা কিছু ছোট টুকরো কেটে একটু ফুল টুল দিয়ে আরও সাজিয়ে গুছিয়ে নেওয়ার জন্য বলেছি। তো তারা কাজ করছে বেশ সুন্দরভাবে। বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্ততার সহিত এখানে অংশগ্রহণ করেছে। দেখুন, ওরা অনেকগুলো জলবায়ু সচেতন সম্পর্কে তারা নিজেদের মধ্য থেকে অনেক কিছু এঁকেছে, অনেক কবিতা লিখেছে, তো স্বরচিত অনেক কবিতা তারা লিখেছে, বেশ ভালো লেগেছে এবং তারা সুন্দরভাবে দেয়ালিকাটা প্রস্তুত করছে। এদিকে কলকারখানার যে বর্জ্য নিষ্কাশন হচ্ছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে ওদেরকে নিয়ে একটু ছবি ভিডিও নিয়ে আমি আমার ক্লাসে চলে যাব, কারণ আমার ক্লাস আছে, আমি ক্লাসে চলে যাব। এখানে তাদের প্রতিনিধি হিসাবে আমাদের রোকসানা ম্যাম থাকবে। তারপরে এগুলো সব প্রস্তুত হয়ে গেলে বিদ্যালয়ের প্রধান শিক্ষক আসবেন, তিনি দেখবেন, দেখে তাদেরকে সুন্দর দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। এরপর পরই দেওয়ালিকা শেষ হয়ে যাবে। তো এখন দেওয়ালিকা প্রস্তুতে আরও কিছু কাজ বাকি আছে, তাদেরকে আমরা বলছি এভাবে এভাবে করার জন্য, তারা সেভাবেই করার চেষ্টা করছে। এখন দেখুন তাদের মধ্যে স্বতঃস্ফূর্ততার ভাব পরিলক্ষিত হচ্ছে, তারা সুন্দরভাবে সেখানে অংশগ্রহণ করছে। বর্তমান যুগ যন্ত্রের যুগ। এই যন্ত্রের যুগে কলকারখানার চিমনির ধোঁয়া এবং নানা গ্যাস বাতাসকে দূষিত করছে।
তারপর প্রতিদিনের পোড়ানো কয়লা জ্বালানি থেকে যে মারাত্মক গ্যাস বায়ুমণ্ডলে মেশে তার পরিমাণ প্রায় আশি হাজার কিলোগ্রামের মতো। প্রত্যহ চলমান যান্ত্রিক যানবাহন থেকে নির্গত গ্যাসের পরিমাণ এক লক্ষ বাহাত্তর হাজার ছয়শো আট কিলোগ্রাম। এটা আমি একটা বই থেকে সংগ্রহ করেছি। আমাদের দেশেও বায়ু দূষণের এই জাতীয় কারণ কম নয়। উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে আমাদেরকে এখনও অনেক বেগ পেতে হচ্ছে। এদিকে আবার কলকারখানার বর্জ্য আবর্জনা ও রাসায়নিক পদার্থ মিশ্রণে পানি দূষণ, সমুদ্রের পানি নদ নদী এবং জলাধার প্রভৃতিতে পতিত হয়ে পানিকে দূষিত করে। শহরের যাবতীয় ময়লা পানি ড্রেনের ভেতর দিয়ে নদীতে গিয়ে পড়ে। এছাড়াও বর্ষার প্রথম দিকে মাটির উপরে থাকা দূষণকারী কঠিন পদার্থ পানিতে মিশে যায়, ফলে সে এলাকার পানি দূষণ বাড়ে। এভাবে করে বায়ু দূষণ, পানি দূষণ হয় এবং শব্দ দূষণের কথাও আমি বলেছি। আজকাল শব্দ দূষণ অনেক বেড়ে গেছে। শহরে শান্তিতে বসবাস করা মুশকিল হয়ে দাঁড়িয়েছে, কারণ হাজার রকমের শব্দ কান ঝালাফালা করে দেয়। সারাদিন আমরা স্কুলের মধ্যে আমার আমরা একেবারে শব্দ দূষণের কারণে যেমন নিজেরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি, আমাদের ছাত্রছাত্রীরাও তারাও অতিষ্ঠ হয়ে যাচ্ছে। কলকারখানার ধাতব শব্দ, যানবাহনের শব্দ, মাইকের আওয়াজ, উৎসবের সময় আতশবাজির আওয়াজ মারাত্মক শব্দ দূষণ ঘটায়। সেসব আওয়াজগুলো আমরা শুনছি এবং বিভিন্ন সময়ে আমাদের কলিং বেলের আওয়াজ, ঘন্টার আওয়াজ, ফেরিওয়ালার হাঁক ডাক, মোবাইল ফোনের উচ্চ রিংটোনের শব্দ, এই সবগুলোই আমাদেরকে শব্দ দূষণের জন্য আমরা দায়ী। এসব শব্দ দূষণগুলো আমাদেরকে বন্ধ না করলে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আরও হারিয়ে হারাতে বসবো। তারপরে মাটি দূষণ হচ্ছে বিভিন্নভাবে। দেখুন আপনারা, বিজ্ঞানের যুগে জমি থেকে অধিক ও একাধিকবার খাদ্যশস্য উৎপাদনের জন্য বেশি মাত্রায় আমরা রাসায়নিক সার, তারপরে দিচ্ছি কীটনাশক ঔষধ, এগুলো আমরা ব্যবহার করছি। ফলে মাটি হারাচ্ছে নিজস্ব ক্ষমতা। ক্ষতিকারক কীটনাশকগুলো রয়ে যাচ্ছে মাটিতে। এতে উৎপন্ন শস্যাদি আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতাকে নষ্ট করে দিচ্ছে। তাছাড়া এসব রাসায়নিক উপাদান নদী ও জলাশয়ের পানিতে মিশে গিয়ে জলজ উদ্ভিদ ও প্রাণীর জীবন নাশের কারণ হচ্ছে। সব কিছু মিলিয়ে আমাদের পরিবেশ থেকে আরম্ভ করে শব্দ দূষণ থেকে আরম্ভ করে সব কিছুই আমাদের ক্ষতিকর। এসব ক্ষতিকর দিকগুলোকে এড়াতে না পারলে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে হারাতে বসবো। এদিকে বন ধ্বংস হয়ে যাচ্ছে। জনসংখ্যার বৃদ্ধির চাপে বাংলাদেশে মুক্তাঞ্চল ও বনভূমির পরিমাণ কমছে। প্রতি বছর উজাড় হয়ে যাচ্ছে বনের বিরাট অংশ, ফলে ভূমিক্ষয়ের মাত্রা বাড়ছে, বন্যা প্রতিরোধের ক্ষমতা হ্রাস পাচ্ছে এবং দেশের গড় তাপমাত্রা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। তো এখান থেকে আমাদেরকে কিছু প্রতিকার করতে হবে, যেমন বর্তমান জ্বালানি পরিবর্তন করে বাতাস, সৌর ও পানি বিদ্যুতের মতো পুনঃব্যবহারযোগ্য জ্বালানির প্রচলন করতে হবে। বন উজাড়করণ ও ভূমিক্ষয় রোধ করতে হবে। শিল্প কলকারখানা ও গৃহস্থালির বর্জ্য পরিশোধনের মাধ্যমে নির্দিষ্ট জায়গায় ফেলতে হবে। বর্জ্য থেকে সংগৃহীত গ্যাস জ্বালানি হিসেবে এবং অতিরিক্ত বা পরিত্যক্ত পদার্থটি সার হিসেবে ব্যবহার করতে হবে। কৃষিক্ষেত্রে রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে আমরা যদি জৈব সার ব্যবহার করতে পারি তাহলে এর দূষণ থেকে মুক্তি লাভ করতে পারবো। কীটনাশকের ব্যবহার কমাতে হবে। এখন ফল ফলাদি থেকে বাজারের অনেক শাকসবজি থেকেও আমরা এ ধরনের কীটনাশকগুলো পেয়ে থাকি, যেগুলো আমাদের শরীরের জন্য হুমকি স্বরূপ, এগুলো আমাদের ক্ষতিকর। কীটনাশকের ব্যবহার আমরা কমাতে পার পারলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকবে। পরিবেশ দূষণ প্রতিরোধের কাজকে সামাজিক আন্দোলন রূপ দিতে হবে। শিল্প কলকারখানাগুলো আবাসিক এলাকা থেকে দূরে স্থাপন করতে হবে। জনসংখ্যার বৃদ্ধির হার রোধ করতে হবে এবং শিক্ষার হার বাড়াতে হবে। তবেই আমাদের এই পরিবেশের দূষণের প্রতিকার হবে বলে আমরা আশা করছি। বিদ্যালয়ের কচিকাঁচা শিক্ষার্থীরা যখন দেওয়ালিকা প্রস্তুত করেছে তখন স্যারকে ডাকা হয়েছে, তো উনি এসেছেন, এসে ওদের সাথে কথাবার্তা এবং এ বিষয়ে বলছেন যে তিনি বলেছেন খুব সুন্দর হয়েছে। তো আমরা সকলে খুব খুশি হয়েছি এবং স্টুডেন্টরাও খুশি হয়েছে। ওরা খুব আনন্দের সহিত আজকের দিনটি উপভোগ করেছে। তো ধন্যবাদ সকলকে।